হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মেঘলা। আমরা এসেছি হচ্ছে দিয়াবাড়ি 18 নম্বর সেক্টরে শুটে। তো আমার নতুন গান আসছে, নতুন দুইটা গান আসছে, খুব চমৎকার দুটি গান আসছে Hridoy Media YouTube channel and Facebook পেজে, অবশ্যই দেখবেন। এবং যারা এখনও আমার শিকলবেড়ি গানটি শোনেননি, অবশ্যই শিমুল হাসান বাউল ইউটিউব চ্যানেলে গিয়ে শিকলবেড়ি গানটি শুনে আসবেন। আর এই যে আজকে আমাদের সাথে আছে ভাইয়া
আমি নেয়ামুল হাসান, আমাদের পিছনে আছে আমাদের ক্যামেরাম্যান, মেকআপম্যান।
ক্যামেরাম্যান, আর এটা হচ্ছে যে কি, সবাই নাম বলেন একটু।
একটু নাম বলেন সবাই।
Makeup artist বিপ্লব।
আচ্ছা, মেকআপ আর্টিস্ট বিপ্লব এটা, আর এটা হচ্ছে যে আমাদের ক্যামেরাম্যান।
হ্যাঁ, আর হলো নাম কোন ভাই?
নাম বলো দরকার নাই, আম করে চিনবো না।
আচ্ছা যাই হোক, সে লজ্জা পায়, সে লাজুক।
চিনবো চিনবো।
তো দেখা হচ্ছে পরবর্তী গানে। সবাই ভালো থাকবেন।
মেঘলার একটা গানের দুইটা লাইন শুনে দাও মানুষের, নাহলে তো বুঝবো না যে আসলে তুমি শিল্পী নাকি।
আমি শিল্পী না, আমি একজন আর্টিস্ট।
আচ্ছা বলো, দুই লাইন কয়ে দাও, দুইটা লাইন শুনে দাও, যেটা তোমার মন চায়, তোমার যেটা ভাইরাল গান ওইটাই গো।
কি কি গান? ভাইরাল গান মানুষ আর শুনছে না, মানে শুনতে শুনতে কেমন যেন হয়ে গেছে।
আচ্ছা, তোমার পছন্দের কোনো গান আছে ওইটা গাও।
তুই বড় বেঈমান রে বন্ধু, তুই যে বড় বেঈমান, তুই তো বন্ধু মানুষ না রে ইবলিশ শয়তান, তুই তো বন্ধু মানুষ না রে ইবলিশ শয়তান।
ওয়াও।
পুরো গানটি দেওয়া আছে মেঘলা সিঙ্গার ফেসবুক আইডিতে, অবশ্যই দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।